আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের পছন্দের একটা গাউন নিয়ে চলে আসছি অনেকগুলো কালারের সাথে, যেটা হচ্ছে একছাটা ঘের, মানে ঘের এত বেশি ঘের যেটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। আর আপনাদের তো এটা অনেক পছন্দের, নতুন কালারও আসছে না?
জি জি, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই কালারটা একদম নতুন।
জি,
আর ভিউয়ার্স, এই গাউনটা যখন ফার্স্ট টাইম আসছে না, আমি দেখা মাত্রই নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? এই যে, কারণ ঘেরটা জাস্ট দেখেন, এটা পুরোটাই ঘের।
ঘেরটা অনেকে ঘের লাভার যারা, হ্যাঁ
আবার অনেক সময় থাকে কি, এই জায়গাটা থেকে কর্নার দিয়ে একটা জোড়া থাকে, তখন কিন্তু কাপড় কম লাগে।
জোড়া থাকে, হ্যাঁ
বাট ভাইদের এই ঘেরটা কিন্তু তারা একছাটা দিয়েছে এবং জোড়াটা দেয়নি, কারণ তাহলে দেখতে ভালো লাগে না। জোড়াটা তারা ইউজ করে নাই, যার কারণে প্রচুর কাপড় লেগেছে। এবং এই গাউনটা পরলে কি হয় দেখেন, কোমরে কুচি থাকছে না, তারপরও অনেক ঘের। এটা খুব স্লিম ফিট একটা লুক দেয়, আর পরলেও সুন্দর লাগে। হাতাটা স্মোকি, গলায় বাটন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। লম্বা কত আছে ভাইয়া?
লম্বা 54, পারফেক্ট 54 থাকবে, 54।
পারফেক্ট 54।
হ্যাঁ,
দেখেন আমরা দুইজন ধরে আছি, তারপরে কিন্তু দুই সাইডে এবং মাঝখানে ঘের জমে আছে। তো এইটার সেম থাকবে, হ্যাঁ, কোথাও কিন্তু কোনো জোড়া পাবে না।
সামনে পিছনে সেম থাকবে, সেম থাকবে, হ্যাঁ না কোনো জোড়া থাকবে না।
এটার দাম কত পড়বে ভাইয়া?
জি, মাত্র 950 টাকা, 950 টাকা, হ্যাঁ
950। এতটা ঘের দিয়ে আপনারা যে কোনো জায়গায় একটা গাউন কিনতে গেলে 1400-1500 টাকা দিয়ে কিনতে হবে।
100% 100।
আবার ভিতরে ইনার করা, আর উইন্টারে তো আসলে এই জর্জেট গাউনের ডিমান্ড একটু বেশি থাকে। সো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 950 টাকা, 50 টাকা, হ্যাঁ
950। আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 950।
ভিতরের একটা কালার, হ্যাঁ মাত্র 950 টাকা, 950।
পাউডার ব্লু কালারটা যে কি সুন্দর, ঠিক আছে? যারা উইন্টারে ঘুরতে যাবেন, ঠিক আছে, স্পেশালি যদি হচ্ছে কক্সবাজার বা সমুদ্রে কোথাও ঘুরতে যান, সমুদ্রের পাড়ে এরকম একটা কালার কিন্তু মাস্ট have, carry করতে পারেন, খুব ভালো লাগবে। আর যারা হিজাবি আপুর আছেন বা বোরখার মানে মতো করে ইউজ করতে চান, তারা কিন্তু এই টাইপের কালার বা এই ডিজাইনগুলো নিতে পারেন, খুবই কমফোর্টেবল। প্রাইসিং 950।
জি জি, মাত্র 950 টাকা, 50 টাকা, হ্যাঁ
নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা রয়েছে এটা ব্ল্যাক, সেম প্রাইস
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ সেম প্রাইস, 950 টাকা,
950। এটা তো সুপার হিট একটা প্রিন্ট, প্রাইস সেম 950।
950 টাকা।
দেন এইটা একটা আছে দেখেন, ওয়াও কি সুন্দর কালার দেখেন, হালকা বেগুনি, সেম 950।
পার্পল কালার, হালকা বেগুনি, 950 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সটটা দেখাবো হচ্ছে এই কালার, এটা একটা ব্ল্যাক দেখিয়েছি, ওইটারই এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস 950।
এটি দেখেন, জি জি, 950 টাকা,
এই সুন্দর গাউনটা মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম 950।
950 টাকা, হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটা সুপার হিট একটা প্রিন্ট, খুবই হিট প্রিন্ট এটা। আর এটা হোয়াইটের মধ্যে আসছে, খুব সুন্দর করে ঘেরটা একই রকম থাকবে।
মাত্র 950।
আর এটা আসলে না পরা পর্যন্ত বুঝতে পারবে না, পরলে লুকটা আসলে চলে আসে, এত সুন্দর লাগে।
ছোট
ঘেরগুলো না আপনার মানে কোমরে যেটা বললাম স্লিম ফিট লুকটা আসে, এই জায়গা থেকে ঘেরটা কুচিগুলো মানে অটোমেটিক্যালি কুচিগুলো চলে আসে, যেটা পরলেই ভালো লাগে।
জমা হয়ে যায়,
প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
মাত্র 950 টাকা, 50 টাকা, হ্যাঁ।
মানে কি, মানে এটা না পরা পর্যন্ত আসলে বোঝানো পসিবল না। অনেক সুন্দর, যেসব আপুরা নিয়েছেন তারাও জানেন খুব সুন্দর লাগে। অনেকেই কিন্তু এই ডিজাইনটা অনেক পছন্দ করছেন। প্রাইস সেম থাকছে 950।
জি, মাত্র 950। 50 টাকা।
সো যেসব আপুরা এখনো নেন নাই নিয়ে নেবেন, আর যারা অন্য কালার নিয়েছেন তারা নতুন কালার থেকে নিয়ে নেবেন, কারণ এরকম গাউন যারা রেগুলার ইউজ করে তাদের আসলে সবসময় লাগে, আর সবসময় দেখা যায় ডিজাইন তো অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ,
সো এখন নিয়ে নিলে কিন্তু একদমই মানে সবসময় তারা কমে দেয়, এখনো কমেই পাচ্ছেন 950 টাকা।
মাত্র 950 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে একদম ছোট ছোট প্রিন্ট, এটা একদম ক্লোজ একটু দেখাই, ছোট ছোট প্রিন্ট, সেম প্রাইস।
জি, 950 টাকা।
সো নিতলে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি শপ হচ্ছে আপনার 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।